রাজ্যপাল এয়ারপোর্টে বেরিয়ে গেছে, তাহলে কি করবেন?
টাটা বলবো ওনাকে, আর কি বলবো, টাটা বলবো, যাক উনি দিল্লি। আমি তো বিধানসভার বাইরে কোথাও যেতে পারবো না, এখানেই অপেক্ষা করি, দেখি কতদিন না দিয়ে থাকেন। কি বলবো? আরে আমি তো ডিসাইড করার কেউ নই, আমরা ক্ষুদ্র, মানে নগণ্য ক্ষুদ্র ব্যক্তি। মাননীয় রাজ্যপাল দয়া করে আমাদের মানে অনারেবল স্পিকারকে, উনি যদি চলে যাচ্ছেন তাহলে অনারেবল স্পিকারকে কাইন্ডলি আপনি রেসপন্সিবিলিটি দিয়ে যান, অ্যাপয়েন্ট করে যান, নমিনেট করে যান, যেটা করার করুন, আমাদের শপথ বাক্যটা পাঠ করতে দিন। আমাদের দেড় বছর আর নষ্ট করবেন না দয়া করে।
করবে।
বলছি বিধানসভার সদস্য নন তারা, কিন্তু বিধানসভার যে গাড়ি বারান্দা সেখানে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন এবং সেখানে সিনিয়র বিধায়ক, সিনিয়র পার্লামেন্টেরিয়ান শোভনদেব চট্টোপাধ্যায় পরিষদীয় মন্ত্রী তিনি অংশগ্রহণ করছেন।
চলো,
এটা আর বিরোধীরা যখন সেখানে গিয়ে বিক্ষোভ দেখাতে যান সেই মুহূর্তে দাঁড়িয়ে স্পিকারের তরফে নির্দেশ দেওয়া হয় সেখানে যাতে বিক্ষোভ না দেখানো হয় বিধানসভার অভ্যন্তরে বা বিধানসভার গাড়ি বারান্দায়। এই যে ছবিটা উঠে আসছে এটাকে কিভাবে দেখছেন?
বিধানসভার কিছু রীতিনীতি আছে, সেটা টোটালি কন্ট্রোল করেন স্পিকার স্যার। একটা সময় মিডিয়া বন্ধুদের জন্য অ্যালাউ ছিল, যেখান থেকে এমএলএরা বা কর্মচারীরা এন্ট্রান্স হয় সেই পর্যন্ত, তারপরে স্পিকার স্যার সেটাকে মিডিয়া কর্নারের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছিলেন। বা অনেক ক্ষেত্রে বিরোধী বা শাসকের ক্ষেত্রেও দেখেছি প্রতিবাদ জানানোর ক্ষেত্রে একটা নির্দিষ্ট জায়গা ছিল, এখন সেটা আপনার মেন গেটের বাইরে ইয়ে হয়েছে। তো এখন যেটা হচ্ছে বিক্ষোভের কথা যেটা বলছেন, তা ডিমান্ডের যেটা নিয়ে হচ্ছে, আমি ভেবে পাচ্ছি না, হয়তো বাই সার্টিফিকেট তারা এখন নির্বাচিত জনপ্রতিনিধি, এখনো কিন্তু পশ্চিমবাংলার আইনসভার সদস্য হতে গেলে যে ক্রাইটেরিয়া আছে সবটা কিন্তু ফুলফিল এখনো করেনি। সুতরাং এখন না ফুলফিল করে যদি ওই ধরনের স্পিকার স্যারের অর্ডার নিয়েছি কি বলতে পারবো না, যদি এই ধরনের কর্মকাণ্ড করে তাহলে এরা আগামী দিনে কি করতে পারে। ব্যাপারটা হচ্ছে এটাকে নিয়ে সম্পূর্ণ একটা বাইনারি তৈরি করা হচ্ছে, মিডিয়ায় ভেসে থাকার চেষ্টা করা হচ্ছে। আমি ভেবে পাচ্ছি না যে পশ্চিমবাংলার রাজ্য রাজভবনটা হচ্ছে আমাদের আর বিধানসভাটা হচ্ছে আমাদের, যেখানে এখতিয়ার আছে, রাইট আছে রাজ্যপালের, দুটো জায়গার মধ্যে কোনো একটা জায়গা থেকে সে শপথ গ্রহণ করাতে পারেন, তিনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। তাহলে তিনি যখন ডাকছেন তাকে অবজ্ঞা করা মানে এটা কি বার্তা দিতে দেওয়া হচ্ছে? তাই ওখানে যাচ্ছে না কেন? কেনই গোধরে বসে থাকছে যে আমি রাজ আমি বিধানসভাতে করব? যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যপাল ভবনে গিয়ে রাজভবনে গিয়ে আপনার শপথ নিতে পারেন, যারা উপনির্বাচনে জিতে এসেছেন নির্মল চন্দ্রবাবু সেখানে গিয়ে নিয়েছিলেন, তাহলে এনাদের নিতে অসুবিধা কোথায়? দ্বিতীয় একটা প্রশ্ন আমার সাথে সাথে থাকছে, আমি রাজ্যপাল মহোদয়ের কাছে আমি বিনম্র ভাষায় আমি জানতে চাই এটাই যে রাজভবনটাও যেমন তার এখতিয়ারের মধ্যে পড়ছে, আপনার রাজ্যের আইনসভাটাও কিন্তু অর্থাৎ বিধানসভাটা তারও এখতিয়ারের মধ্যে পড়ছে, তিনি এখানে আসছেন না কেন? আসলেও তার অসুবিধা কোথায়? সর্বোপরি আমি এটুকুই বলবো যে এই দড়ি টানাটানি না করে এর ঘাড়ের দোষ চাপিয়ে ওর ঘাড়ের দোষ চাপিয়ে না দিয়ে কাজ হবে যে দ্রুত শপথ করিয়ে দেওয়া, আর বিধায়কদের কাজ হবে দ্রুত শপথ নিয়ে যে বিধান আইনসভার সদস্য হিসাবে যে কর্মকাণ্ড করার দরকার সেই কাজগুলোকে এগিয়ে নিয়ে যায়।
আচ্ছা, দিকে দিকে তো মুখ্যমন্ত্রী বেছে বেছে নির্দিষ্ট জায়গাগুলোতে করা হচ্ছে, খিদিরপুর, ধর্মতলা, এই জায়গাগুলো কেন বাদ বলুন তো?
দেখুন, কেন বাদ রেখেছে আমি এখনো বলতে পারবো না, তবে যে আপনি অভিযানের কথা বলছেন, তো এই অভিযানের ভেতরে অনেক রহস্য আমারও মনে হয় লুকিয়ে আছে। তারপরেও বলবো, রাজ্যের কাজ হচ্ছে ফুটপাত দখলমুক্ত করা। অবশ্যই দখলমুক্ত ফুটপাত হোক, এটা আমি চাইবো। কিন্তু যারা বিগত দিনে ওখানে থেকে রুজি রুটি যাদের হচ্ছিল, প্রশাসনের সহযোগিতা নিয়ে এ ধরনের খবর আছে আমাদের কাছে, কিছু পুলিশকেও নাকি তারা সপ্তাহে বা মাসে টাকা দিত, নেতাদেরকে টাকা দিত, তাদের সহযোগিতা নিয়ে যারা বসেছিল হুট করে তাদেরকে ওখান থেকে সরিয়ে দিলে তারা একটা বিভ্রান্তের মধ্যে পড়ে যাচ্ছে, তাদের ভবিষ্যৎটা সমস্যার মধ্যে পড়তে পারে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আশা করব যে নির্দিষ্ট একটা টাইম দেওয়ার পরে তাদের বিকল্প ব্যবস্থা করে ওখান থেকে উৎখাত করা হোক। আর এই যে বলছেন আপনি মমিনপুর, সল্টলেক, হ্যান ত্যান যে কথা বলছেন, জানি না এই ফুটপাত মুক্ত যেটা করার চেষ্টা করছে কতদিন থাকবে, না হয়তো তুলে দেওয়ার পরে আবার টাকা নিয়ে বসিয়ে দেবে নাকি, সেই মনিটরিং করার জন্য কাদেরকে দায়িত্ব দেবেন মুখ্যমন্ত্রী সেটাও দেখার বিষয়।
কিন্তু যোগীর রাজ্যের মতো বুলডোজার চলছে তো এই রাজ্যে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে এরা তো এর মধ্যে আমি আবারও বলছি অনেক রহস্য আছে। শুধুমাত্র ফুটপাত দখলমুক্ত করা হচ্ছে না, এখান থেকেও টাকা নেওয়ার একটা অন্য প্রচেষ্টা হয়তো চালানো হতে পারে। কারণ আমি এখনই বলবো না, তবে আমি সন্দেহ করছি, শেষ পর্যন্ত না দেখতে, শেষ পর্যন্ত না হলে আমি বলতে পারবো না। তার জন্য মাস তিনেক অবশ্য অপেক্ষা করতে হবে। যাদেরকে উচ্ছেদ করছে পরবর্তীতে তাদেরকে সুযোগ দিচ্ছে কি দিচ্ছে না, বা তারা ওখানে বসছে কি বসছে না, সেটাও দেখার বিষয় আছে।
কি আর সিলেকশন সেটা সম্পন্ন হলো, কিন্তু ধ্বনিভোট সংক্রান্ত বিষয় বিষয় যখন সামনে আসছে সেই সময় দাঁড়িয়ে ইন্ডি জোটের তরফে স্পিকারের পদে আরেকজনকে দেওয়া, মানে এই যে চিত্রনাট্যটা তৈরি হলো, এর কারণটা কি, কি লাভ হলো?
দেখুন, লাভ লস কতটা হয়েছে আমি বলতে পারছি না, যারা ওখানে আছেন তারাই বেশি বলতে পারবেন, যারা দেশে ন্যাশনাল পলিটিক্স করছে তারা বলতে পারবেন। তবে আমি আমার শুদ্ধ স্বল্প আমার রাজনৈতিক জ্ঞান থেকে আমি একটু বলতে পারি, ধনী ভোটে যেই আসুক না কেন অপোজিশন যদি চায় ডিভিশন, সেটা হয় বিধানসভার ক্ষেত্রে নিশ্চিতভাবে। লোকসভাতেও এই ধরনের কোনো প্রভিশন আছে, সে সে তাতে অংশগ্রহণ করলো না কেন বিরোধীরা, সে প্রশ্ন থেকে যাচ্ছে।
Thank you, thank you.